দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন আমাদের রিপোর্টার সাদ্দাম হোসেন। আমরা এখন সরাসরি তার সাথে যুক্ত হওয়ার চেষ্টা করব। সাদ্দাম, আমাদের জানাবেন যে ডাকসু নির্বাচনের আর কি তথ্য আছে আপনার কাছে?
লিনা, আপনি যেমনটি দেখেছেন একটু আগে প্রতিবেদনে, তেমনটি আসলে এই মুহূর্তে ডাকসু এলাকায় বিরাজমান, অর্থাৎ উৎসবমুখর যে পরিবেশ এ নির্বাচনী নির্বাচনকে কেন্দ্র করে সেটি বিরাজমান রয়েছে। গত দুদিন সাপ্তাহিক ছুটির পর গতকাল থেকে আজ অবধি সপ্তম দিনের যে নির্বাচনী প্রচারণা চলছে ঢাকা ইউনিভার্সিটি এলাকায়, শিক্ষার্থীদের সঙ্গে ভোটারদের যে মেলবন্ধন সেটি আরো আরো বেড়েছে। আমরা সকাল থেকে দেখেছি যে বিভিন্ন প্রার্থীরা ক্যাম্পাসে যে যারা পরীক্ষার হলে এসেছেন, ক্লাসে এসেছেন, সেসব হলগুলোর সামনে এবং ক্লাসগুলোর সামনে গেটে তারা অপেক্ষমান ছিলেন এবং প্রার্থীরা ভোটারদেরকে দেখলেই লিফলেট নিয়ে এগিয়ে যাচ্ছেন, কুশল বিনিময় করছেন, পাশাপাশি নিজেদের ইশতেহারগুলো জানাচ্ছেন। তো সব মিলিয়ে বলা যায় যে ঢাকা ইউনিভার্সিটির যে ডাকসু নির্বাচন ঘিরে যে সহাবস্থানের রাজনীতি চলছে, সহিংসতা মুক্তভাবে যে রাজনীতি চলছে সেটি এখন পর্যন্ত বিরাজমান থাকায় ভোটারদের মাঝে এক ধরনের উৎসব বিরাজ করছে। আমি আসলে এইখানে এই মুহূর্তে একজন প্রার্থী রয়েছেন, ঠিক প্রার্থীর সঙ্গে একটু কথা বলবো যে কেমন কেমন আসলে নির্বাচনী আমেজ আপনারা প্রার্থীদের সঙ্গে ভাগাভাগি করছেন, পাশাপাশি নির্বাচনে কি ধরনের সম্ভাবনা দেখছেন যে একটি সুষ্ঠু নির্বাচন কতটুকু আপনারা নিশ্চিত করার জন্য কাজ করবেন।
আসন্ন ডাকসু নির্বাচন আর দুই হাজার বিশ দুই হাজার পঁচিশ আমি হল সংসদের নির্বাচনে আমি একজন প্রার্থী হিসেবে ফজলুল হক মুসলিম হল থেকে আমি স্বতন্ত্রভাবে ভেবে দাঁড়িয়েছি। এখন আমরা ডাকসু নির্বাচন ছয় বছর পরে আমরা কিন্তু ক্যাম্পাসে একটা ডাকসু নির্বাচন অনুষ্ঠিত যাচ্ছে, সেজন্য আমেজটা কিন্তু অনেক শিক্ষার্থীরা অনেক অনেক আশাবাদী। শিক্ষার্থীরা ডাকসু নিয়ে কিন্তু অনেক চিন্তাভাবনা করতেছে। ডাকসু তারা কিন্তু তারা দেখছে যে তাদের মধ্যে কোন প্রার্থীগুলা যোগ্য, যোগ্য প্রার্থী, তারা যোগ্য প্রার্থীদের আশা করি ভোট দিয়ে জিতে জিতে দিবেন। আর ক্যাম্পাসের মধ্যে নিরাপত্তা ইস্যু একটু আছে, এটা অস্বীকার করার কিছু নেই, কারণ আপনারা দেখতে আপনারা জানেন যে বর্তমানে দেশের অবস্থা কীরকম। প্রায় একটা ফ্যাসিস্ট সরকারের পরে আমাদের আসলে আমরা একটা মুক্ত বাতাসে কথা বলতে পারতেছি। এখন এরপরে তারপরও ফ্যাসিস্টের তাদের ষড়যন্ত্র থেকে তার মুক্তি নেই, তারা কাজ করে যাচ্ছে। এখন ক্যাম্পাসের আমরা তাদের আমরা তাদের বিরুদ্ধে কাজ করে তাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে কাজ করে যেয়ে আমরা ডাকসু নির্বাচনকে ইনশাআল্লাহ সামনে আগিয়ে রাখবো। কিন্তু আমি যে একটা science faculty student, science faculty student হিসেবে আমাদের ডাকসু একটা একটু আনপ্ল্যান্ড মনে হচ্ছে, কারণ আমাদের সায়েন্স ফ্যাকাল্টি অনেক স্টুডেন্টই কিন্তু এখন পরীক্ষা চলতেছে। আমরা আমি যখন আমাদের হলের মধ্যে প্রচারণার জন্য গেছি তখন দেখা গেছে অনেক স্টুডেন্টই কিন্তু এখন চলমান পরীক্ষা। এখন পরীক্ষার মধ্যে এখন কোনো স্টুডেন্ট কোনো প্রার্থীকে আসলে কি তার সময়টাও কিন্তু দিতে পারছে না আসলে। আমার নিজেরও পরীক্ষা, আমি যদিও প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি, কিন্তু নিজের পরীক্ষা দিয়ে এসে তারপরে বিকালে
নানান সীমাবদ্ধতার মধ্যেও এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে এবং সেটি আপনারা প্রত্যাশা করছেন যে সুষ্ঠু নির্বাচন হবে। লিনা, আপনি যেমনটি শুনছেন যে একজন প্রার্থী বলছিলেন তার আশা আকাঙ্ক্ষা এবং ডাকসু নির্বাচনের যে উৎসব আমেজ এবং ভোটারদের যে প্রত্যাশা সেগুলো নিয়ে, আপনার মাধ্যমে আসলে দর্শককে একটি বিষয় জানিয়ে রাখি, সকাল নাগাদ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ডাকসু নির্বাচনী প্রার্থীরা অভিযোগ পাল্টা অভিযোগের মধ্য দিয়ে সংবাদ সম্মেলনগুলো করেছেন, পাশাপাশি নানা মতামত তুলে ধরেছেন। যদি একটু বলি যে ছাত্র শিবিরের যে প্যানেলের সমর্থিত ভিপি প্রার্থী সাদিক কায়েম, তিনি অভিযোগ করেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু নির্বাচনের চলাকালীন বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন চলছে ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচনের মধ্যে ক্যাম্পাসগুলোতে যে অস্থিরতা তৈরি হয়েছে গত দুদিন ধরে, এটি আসলে তারা তিনি ধারণা করছেন বা দাবি করেছেন যে এটি নীল নকশা বাস্তবায়ন করছে পতিত শক্তিগুলো এবং এটিকে মোকাবেলার জন্য তিনি জুলাই যে শক্তি তাদেরকে আহ্বান জানিয়েছেন যে এখানে মোকাবেলা করার জন্য, যে পতিত শক্তিকে মোকাবেলা করার জন্য তারা যেন ঐক্যবদ্ধ হয়। পাশাপাশি যে ছাত্রদলের যে প্যানেলের ভিপি পদপ্রার্থী আবিদুল, তিনি বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বর্তমানে ডাকসু নির্বাচনের যে আয়োজন, এটিতে তারা লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে একটু সন্দিহান, এটিকে তারা আরও বেশি যুক্তিযুক্তভাবে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার দাবি তুলেছেন। পাশাপাশি ছাত্রদলের প্যানেলেরই আরেকজন পদ আরেকজন এজিএস পদপ্রার্থী তিনি বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাসগুলোতে যে রাজনীতির যে মেরুকরণ, সেখানে আসলে অফলাইন এবং অনলাইনে নানান অপপ্রচার চালাচ্ছে একটি গোষ্ঠী, এটিকে আসলে মোকাবেলার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানিয়েছেন। আর আপনাকে দর্শকদের জন্য আপনার মাধ্যমে একটা বিষয় জানিয়ে রাখি যে বিকাল তিনটার পর ইসলামী ছাত্র শিবির আজ তাদের নির্বাচনী যে প্রতিশ্রুতি সেটি ইশতেহার প্রকাশ করবেন, সেটি নিয়ে আনুষ্ঠানিকভাবে তারা জানাবেন। তো ডাকসু নির্বাচনকে ঘিরে এখন পর্যন্ত আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য। লিনা, পরবর্তীতে কোনো আপডেট তথ্য থাকলে আপনার মাধ্যমে।
সাদ্দাম, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছিলেন সাদ্দাম হোসেন এবং জানাচ্ছিলেন ডাকসু নির্বাচনের সার্বিক খবর। এবং এবার চলে যেতে চাই।